কথা কি জানেন তো, কারোর উপকার করতে না পারুন, কখনো ক্ষতি করবেন না বা ক্ষতি কামনাও করবেন না। কারোর দুঃখ দেখে, কারোর কষ্ট দেখে হাসবেন না, পারলে তার উপকার করার চেষ্টা করুন। আর যদি না পারেন, ঠিক আছে, চুপচাপ থাকুন। সমাজে দেখবেন এমন অনেক মানুষ আছে যারা না অপরের ভালো কিছু কামনা করতে পারে, নারা যা অপরের মানে উপকার করতে পারে, উপরন্তু দেখবেন তারা প্রতি পদে পদে অপরের ক্ষতি কামনা করছে, ক্ষতি করার চেষ্টা করছে, যারা ভালো ভালো কাজ করছে তাদের বাধা দেওয়ার চেষ্টা করছে। আসলে এরা নিজেদের ভালো করতে পারে না, এরা সবসময় অন্ধকারময় চার দেওয়ালের মধ্যে থাকতে পছন্দ করে। এরা সমালোচনা করতে পছন্দ করে, নিন্দা করতে পছন্দ করে, এর ঘরে কি হচ্ছে, ওর ঘরে কি হচ্ছে, মানে এইসব নিয়ে আলোচনা আসর বসাতে পছন্দ করে। এরা নিজেদের চরকায় তেল দিতে পছন্দ করে না যে না আমারও ভুল থাকতে পারে, মানুষ মাত্রই ভুল হতেই পারে। একটা কথা হচ্ছে, যত বেশি আমরা নিজেদের বিশ্লেষণ করতে পারবো, নিজেদের ভুলগুলো বুঝতে পারবো, তত বেশি জীবনে ডেভেলপ করতে পারবো। জীবনে দুঃখ থাকবে, সুখ থাকবে, সবকিছু মিলেমিশেই কিন্তু জীবন। যত বেশি আপনি দুঃখ কষ্টগুলোকে আনন্দের সহিত গ্রহণ করতে পারবেন, তত বেশি জীবনে সুখী হতে পারবেন। যেমন জীবনে খুব অহংকারী হওয়া উচিত নয়, ঠিক তেমনি জীবনে না ভেঙে পড়া উচিত নয়, হাউতাস করা উচিত নয়, টেনশন করা উচিত নয়। হাইরে কি হবে, আমার টাকা পয়সা নেই, আমার কাজ ছেড়ে গেছে, আমি সর্বশান্ত হয়ে গেছি, এমনটা ভাবা উচিত নয়। কখনো জীবনের নেগেটিভ পয়েন্টগুলো ভাববেন না, সবসময় পজিটিভ চিন্তা করুন, ভালো ভালো চিন্তা করুন, তবেই দেখবেন একদিন আপনি এইসব বাধা বিপত্তি দূর করে সামনের দিকে এগোতে পেরেছেন। আর মানুষ পারে না এমন কিছু হতে পারে না, সবটাই সম্ভব এবং আপনার দ্বারাই সম্ভব। আপনার মধ্যে জেদ থাকা দরকার, আপনার মধ্যে কঠোর পরিশ্রম করার বাসনা থাকা দরকার, তবে তো আপনি ধীরে ধীরে সামনের দিকে এগোতে পারবেন, একটা সময় মাথা তুলে দাঁড়াতে পারবেন। আপনার মধ্যে যদি ধৈর্য না থাকে, আপনার মধ্যে যদি সহ্য ক্ষমতা না থাকে, তাহলে কোনোদিন আপনি জীবনে সফল হতে পারবেন না। জীবনে যত বেশি দুঃখ আসবে, যত বেশি কষ্ট আসবে, তত বেশি নিজেকে আপনি মজবুত করতে পারবেন, স্ট্রং করতে পারবেন। পজিটিভ চিন্তা করুন, ভালো ভালো চিন্তা করুন। আমার দ্বারা হবে না, আমি পারবো না, এই সমস্ত নেগেটিভিটিগুলোকে বাদ দেন। আমি তো বলছি আপনি পারবেন, আপনার দ্বারাই সম্ভব হবে। শুধু অপেক্ষা করুন আর মনে জোর রাখুন, ভালো ভালো চিন্তা করুন, পজিটিভ চিন্তা করুন, ভালো ভালো চিন্তা করুন এবং সামনের দিকে এগিয়ে যান। তবে দেখবেন আপনি বড় হতে পারবেন, আপনি ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন। আপনার পার্সোনাল লাইফের দুঃখ কষ্টের কথা কেউ বুঝবে না, কেউ শুনবে না। আপনি কতটা সফল হতে পেরেছেন, কত কি অ্যাচিভ করতে পেরেছেন, এটাই লোকে দেখবে। লোকে প্রশংসা করবে তখনই যখন আসলে আপনি সফল হয়ে দেখাতে পারবেন, যখন আসলে আপনি ভালো কিছু কাজ করতে পারবেন তখনই। ভালো থাকবেন, দয়া করে এইসব সমালোচক নিন্দুকদের কথায় কান দেবেন না। ধন্যবাদ।